মেয়েদের কি পশু পাখি জবাই করা জাহেজ আছে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের বুকে দুধ পান করা যায় বাচ্চাদের পেশাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে মহিলারা যদি অজু করা অবস্থায় কোন পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা হাতে তালি দেওয়া কি জায়জ আছে অনেকে বলে হারাম এটা বিধান কি কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না তুরঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে স্বামী স্ত্রীর মিল মোহাম্মত এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় মাঝে মাঝে প্রসাবের পর পিছল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে মেরা পর্দা না করলে মা বাবার কবরে কি আযাব হবে কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাহগুলি মাফ করেছেন কাজা নামাজ কিভাবে আদায় করব ডিপ্রেশন থেকে মুক্তির জন্য কিভাবে দোয়া করব প্রিয় দর্শক আজ দিনা করি চুরি আমরা প্রশ্ন উত্তর দেয়া পর্বে শ্রোতি আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি তা হলো ভাই মোহাম্মদ প্রশ্ন করেছেন কিস্তিতে কোনো পণ্য ক্রয় করা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই নাহিদ আলম জানতেছেন উড়ঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুনাহ হবে হলে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ তালা আমাদেরকে সেই ভয় এবং তাকে অনুসীব করুন নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশটা ধুয়ে ফেলবেন বাস তাহলেই চলবে নাপাক হবে যেটুকু লাগবে সেটুকু জায়গা জহির উদ্দিন মোহাম্মদ বাবর জানতে চেয়েছেন হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি হাতে তালি দেওয়া এটাকে হারাম বলার সরাসরি কোনো সুযোগ নেই তবে অবাক করা কোনো কিছু ভালো কিছু দেখলে মুখে সুফহান আশ্চর্য সুফহান্লাহ বলা মার্শাল আল্লাহ বলা এটা ওর শুন হাতে তালি নয় কিন্তু যদি কেউ হাতে তালি দেন তাহলে সেক্ষেত্রে হারাম হয়ে যাবে এটা মোটেও অসঠিক নয় রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোনো কিছুতে পাওয়া লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাওয়া লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে কেউ যদি সালাম হয় না পা ছুঁয়ে এটাকে সম্মান করে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাওয়া লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ। আর অরফের একটা এতবার এবং গ্রহণযোগ্যতা ইসলামী শরিয়াতে আছে যার কারণে কারোর গায়ে পাও লাগলে সেটা লাথি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দূষণীয় মনে করে অ্যারাবেনটা দূষণীয় মনে করে না তার জন্য পাও লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজে যদি দূষণীয় মনে করা হয় সেহেতু যার কাছে যার গায়ে পাও লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন আব্দুল মমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে আর অন হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে উজু ভাঙার কোন সম্পর্ক নজর থাকবে ইনশাআল্লাহ এমনি বাপি জানতে চেয়েছেন আমি টয়লেটে থাকা অবস্থায় যদি আজান শুরু হয় তখন কি আজান উত্তর দিতে পারি না ভাই আপনি অপেক্ষা করবেন বের হয়ে আজান উত্তর দিয়ে দিবেন সুজাত হোসেন জানতে চেয়েছেন দান করলে সব হয় কিন্তু টাকা ধার দিলে কি কোনো সব হয় অবশ্যই সব হয় ভাই সুজাত কোন কোন ক্ষেত্রে দানের চাইতে বরং লোন দিলে তার সবাবের পরিমাণ অনেক বেশি হয় অতএব দান করলে যেমন সব হয় মানুষকে হাওলার দিলেও কিন্তু সব হয় আজকাল লোন দিলে মানুষ ফেরত দিতে চায় না নানামুখী সমস্যা হয় সেজন্য গ্র্যান্ট হিসাবে বন্ধক হিসাবে কোনো কিছু রেখে দিতে পারেন আপনি কিন্তু লোন দেওয়া অনেক বড় মাপের একটি ইবাদত এবং সবের কাজ আরে ডাক্তার জানতেছেন মেয়েরা পর্দা না করলে মা বাবার কবরে কি আজাব হবে মা বাবার যদি সেখানে কোনো দায় থাকে ত্রুটি থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আজাব হতে পারে কিন্তু মা বাবা যদি তাদেরকে সঠিক পথের দিশা দিয়ে থাকেন বুঝিয়ে থাকেন দায়িত্ব পালন করে থাকেন তাহলে সেক্ষেত্রে তাদের দায়ভার তারা মানে শুধু সন্তানরাই বহন করবে আমার কোনো কিছু দায়ভার চাপানো হবে না আল্লাহ বলেছেন লাতাজরুয়াজ রাতে অখরা কারোর দায়ভার অন্য কেউ বহন করবে না লাইসেন্স আর মা প্রত্যেকে যা করবে তারই তিনি দায় নিবেন ফাহিম আপনি জানতে চাইছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কী করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল গোসল দিতে পারবেন কি না স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন আহ মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহরামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যেটা বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি ক্যামত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্য সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো ক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং এক্ষেত্রে হেলাল খান জানতে চাইছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালসে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লাল ভাব কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে হয়ে যাবে শাহিদা খাতুন জানতে চেয়েছেন কেমন করে বুঝবো আল্লাহ আমার গুনাগুলি মাফ করেছেন এটা কি নিশ্চিতভাবে বোঝার কোনো উপায় নেই বোন শাহিদা তবে আল্লাহব্বুল আলামিন আপনার গুনা মাফ করেছেন তার আলামত হিসাবে আপনি গুনা থেকে বেঁচে থাকার সুযোগ পাচ্ছেন তব আর তৌফিক পাচ্ছেন এবং ভালো কাজ করার তৌফিক পাচ্ছেন এগুলোকে আপনি আলামত হিসাবে আলামত হিসাবে ধারণা করতে পারেন কাউন্ট করতে পারেন তবে নিশ্চিতভাবে বলার কোনো সুযোগ নেই এই জন্যই তো আল্লাহুল্লা আলমিনের কাছে তবা আমরা মৃত্যু পর্যন্ত করে যাব আমরা মৃত্যু পর্যন্ত চেয়ে যাবাহ মনসুরা জানতে চেয়েছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ আছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা জায়েজ হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে পারে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রে দূরে আছে পাত্র যেখানে আছে সেখানে আপনি শ্বশুরের উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারে যে আমি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কবুল করছি এইভাবে তিনি বলবেন তাহলে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে আফরিন মোল্লা আপনি জানতে চেয়েছেন কাজা নামাজ কিভাবে আদায় করবো দেখুন কাজা নামাজ আদায় করার পদ্ধতি হলো যখন আপনি অনেকগুলো সারা ছুটে যাবে তখন তারাহ্যভাবে পড়ে যাবেন যতটুকু সম্ভব শুধু ফরজগুলো আদায় করে যাবেন সুন্নাত আদায় না করলে চলবে এগুলো পড়ে ফেলবেন আস্তে ইলিয়াস সানি আপনি জানতে চেয়েছেন স্বামী স্ত্রীর মিল محبت এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য কি করণীয় ভাই ইলিয়াস স্বামী স্ত্রীর محبت এবং পারিবারিক ভালোবাসা বজায় রাখার জন্য সর্বপ্রথম করণীয় হলো পরস্পর পরস্পরের প্রতি যে দায়িত্ব আছে সেই দায়িত্বগুলো ইসলাম শরীয়ত দৃষ্টিকোণ থেকে যেগুলো আরোপিত হয়েছে সেগুলো সম্পর্কে জানতে হবে এক নম্বর কাজ দ্বিতীয় কাজ হলো আল্লাহর কাছে দোয়া করতে হবে বিশেষ করে সূরা ফুরকান নম্বর 74 এ যে দোয়া আছে

আসবে সর্বোপরি আল্লাহর অবাধ্যতা এবং হারাম এর পথ থেকে সরে আসতে হবে

প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না দুই বছর পান করাবেন নারী ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে মামুন চৌধুরী জানতে চেয়েছেন বাচ্চাদের পেশাবের ফোটা মেঝেতে পড়লে যদি তার নিজে নিজে শুকিয়ে যায় তবে কি তাদের নামাজ পড়া যাবে যদি নিজে নিজে শুকিয়ে যাবে কোনো আলামত না থাকে তাহলে সেখানে নামাজ পড়া যাবে তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়েজ আছে বোন অবশ্যই জায়েজ আছে মুরগি হাঁস এ জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক উদাহরণ আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে তারপরে আপনার মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবে করবেন করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা যেমন জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে বিসমিল্লা আল্লাহ আকবর বলে জবাই করে ফেলবেন